আসসালামু আলাইকুম football প্রেমী বন্ধুরা, স্বাগতম Sports Club bd-তে। ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচের জন্য শক্তিশালী দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আগামী পাঁচ থেকে এগারোই ডিসেম্বর ঢাকায় বসছে Latin Bangla football super cup. প্রতিযোগিতায় স্বাগতিক বাংলাদেশ ছাড়াও অংশ নেবেন লাতিন আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল এবং আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ পর্যায়ের ফুটবলাররা। এই টুর্নামেন্টকে সামনে রেখে শক্তিশালী দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে, যেখানে অনূর্ধ্ব সতেরো, বিশ এবং তেইশ দলের বাছাইকৃত ফুটবলারদের নিয়ে বাংলাদেশের শক্তিশালী দল গঠন করা হয়েছে। এদিকে তিন দলের SuperCup এ খেলতে আগামী দুই ডিসেম্বর ঢাকায় আসবে আর্জেন্টিনার বুয়েনস এইরেস ভিত্তিক স্থানীয় ক্লাব আতলেতিকো চার্নোলের অনূর্ধ্ব বিশ দল, যারা মূলত স্থানীয় পর্যায়ে বিভিন্ন টুর্নামেন্ট ও প্রীতি ম্যাচ খেলে থাকে। পরের দিন আসবে অর্থাৎ তিনই ডিসেম্বর ব্রাজিলের সাও বার্নার্দো ক্লাবের অনূর্ধ্ব বিশ দল। ক্লাবটি ব্রাজিলের তৃতীয় স্তরের প্রতিযোগিতায় নিয়মিত অংশ নেয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই লাতিন বাংলা সুপার কাপের জন্য বাংলাদেশের শক্তিশালী একাদশ। প্রথমেই থাকছে ফর্মে থাকা কিউবা মিচেল, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, বীতশোক চাকমা, আলিফ রহমান, তাসিন সিহাব, চন্দ্র সাহা, আজম খান, ইকরামুল ইসলাম, ইহসান হাবিব, সাব্বির ইসলাম, নাসরুল্লাহ শেখ, তারেক হোসেন, মোহাম্মদ রাজ, মাসুদ রানা সহ আরিফ আকাশ, মোহাম্মদ মানিক, হেদায়েতুল্লাহ, অপু রহমান, রিফাত কাজী, আরহাম ইসলাম, সাজেদ হাসান এবং মোর্শেদ আলী। এবার বাংলাদেশের তরুণরা মাঠে নামবে বিশ্বের টপ লেভেল ইয়াং টিমদের বিপক্ষে। বাংলাদেশ খেলবে এমন দুই দলের বিপক্ষে যারা ভবিষ্যতের বিশ্বকাপ খেলোয়াড় তৈরি করে। এই ম্যাচটা কেবল একটা খেলা না, এটা বাংলাদেশের ফুটবলকে নতুন করে জন্ম দেওয়ার মুহূর্ত। এখানে প্রতিটি পাস, প্রতিটি গোল, প্রতিটি ট্যাকল ইতিহাস হয়ে থাকবে। আমরা হয়তো জিতব কিংবা হয়তো হারব, কিন্তু একটা জিনিস নিশ্চিত, বাংলাদেশ দেখাবে যে লাল সবুজের জার্সি পরে খেললে সাহসের কোনো কমতি থাকে না। তাই football প্রেমী বন্ধুরা প্রস্তুত হয়ে যান, যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত প্রায় চলেই এসেছে। ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল আর আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ এর বিপক্ষে লড়াই করতে নামছে লাল সবুজের জার্সি পরা ছেলেরা। খেলা হবে আগুন, লেখা হবে ইতিহাস। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে মাঠের উত্তাপ নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্পোর্টস ক্লাব বিডির সাথেই থাকুন ফুটবলের সব খবর সবার আগে পেতে। ধন্যবাদ।